আজকের মেনুটা একদম সিম্পল, কিন্তু খেতে হয় বেশ সুন্দর। প্রতিদিন মশলাদার খাবার খেতে কারই বা ভালো লাগে বলুন? এরকম মাঝে মধ্যে সিম্পল খাবার কিন্তু মন ছুঁয়ে যায়। আর এই শীতের সিজনে বাজারে বেশ ভালো পেঁয়াজকলি পাওয়া যায়। আজকে তৈরি করব তাই শীতের পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের সিম্পল ঝোল। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। কুড়ি মিনিট পর আমি এখানে ফিরে এসেছি। কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এক পিঠ যখন লাল হয়ে আসবে, এই চার থেকে পাঁচ মিনিট পর এক পিঠ উল্টে দেব। অপর পিঠও আমি একইভাবে চার থেকে পাঁচ মিনিট ভাজা করে নেব। এরকম যখন লাল হয়ে আসবে তখন অন্য পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি কয়েকটা আলু লম্বা করে কেটে নিয়েছিলাম, আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। সেই আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে যখন লাল হয়ে আসবে তখন আলুগুলোকে অন্য পাত্রে তুলে নেব। এবার তেলের মধ্যে জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা টমেটো। আমি এখানে দেড়খানা টমেটো ব্যবহার করেছি। এই রান্নায় টমেটোটা একটু বেশি ব্যবহার করলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা গলে না যাওয়া পর্যন্ত এবং টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। চলুন এদিকে একটা মশলা করে নিই। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন এবং পরিমাণ মতো আদা, আর দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো কম বেশি করে নেবেন। আর দেব বেশ খানিকটা গোটা জিরে। এখন পেস্ট করে নেব। দেখুন এদিকে টমেটোটাও বেশ সুন্দর গলে গেছে এবং পেঁয়াজটাও ভালো মতো নরম হয়ে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা না যায় এবং মশলা থেকে ভালো মতো তেল না ছাড়ে। তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি শুধুমাত্র দিয়েছি একটু কালারের জন্য।
মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে এবং মশলাটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজকলি এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজকলিটা ভালো মতো নরম না হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। আমি এখানে ওই দশ মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঝোলটাকে নাড়িয়ে নিয়েছিলাম। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিলেই আমার মাছের ঝোল তৈরি। একবার চেক করে নিতে হবে আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। আমার এখানে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এখন সব কিছু নাড়িয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম সিম্পলভাবে শীতের পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের সিম্পল ঝোল। গরম ভাতের সাথে এই শীতের দুপুরে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারাও চাইলে এই সিম্পল মাছের ঝোলটা একদিন করে দেখতে পারেন আমার এই রেসিপিটি ফলো করে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।